যারা এতিমের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করেছে তারা আগুন খেয়েছে। কি খেয়েছে? এতিম সন্তানটা সে যখন অন্যায় করে বাবা অপরাধ করে, একটু আসান করে দিয়ে। কারণ আপনার সন্তানরা যখন অন্যায় করে অপরাধ করে, সামনে গিয়ে আপনি দাঁড়ান, বলেন এই এটা কিছু বলবি না, এটা আমার ছেলে। কিন্তু ভাই এতিম পোলাটার তো মাও নাই বাবাও নাই, ওর সামনে কে দাঁড়াবে বাবা? আপনি যদি ওর থাপ্পড় দেন, মাইরা ফেলেন, কিছু করার আছে ওর? রাসূলকে রাব্বুল আলামিন কয়টি আদেশ দেয় রাসূলের মাধ্যমে উম্মতকে, যে ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, যে রাসূল আপনি এতিমদেরকে তাড়িয়ে দিবেন না, তাদেরকে লাঞ্ছনা বঞ্চনা করবেন না, এতিমদেরকে আপনি ভালোবাসবেন, মোহাব্বত করবেন। রাসূল আপনার উম্মতদেরকে বলে দিবেন তারা যেন এতিমদেরকে ভালোবাসে, মোহাব্বত করে, এতিমদের সাথে যেন তারা কখনো খারাপ আচরণ না করে। এজন্য রাসূল এতিমদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। রাসূল বলে কাফুল ইয়াতিমি লাহু আও বিগাইরিহি আনা ওয়া হুয়া কাহাতাইনি ফিল জান্নাহ ওয়া আশারু মালিকুম ফিস সাব্বাবাতি ওয়াল উসতা। রাসূল বলে যে এতিম সন্তানের লালন পালনকারী ব্যক্তি জান্নাতে আমার সাথে থাকবে। সুবহানাল্লাহ। আরে জান্নাতে আমার সাথে থাকবে এখানেই সীমাবদ্ধ নয়, যে এতিমকে লালন পালন করবে জান্নাতে কাফিলুল ইয়াতিমি লাহু আও বিগাইরিহি ওয়া হুয়া কাহাতাইনি ফিল জান্নাহ, যে তোমাদের দুই আঙ্গুলের মাঝখানে যতটুকু গ্যাপ আছে, যতটুকু স্পেস আছে, এতটুকু গ্যাপ থাকবে আমি এবং আমার ওই যে এতিম লালন পালন করেছে যে ব্যক্তি, এত কাছাকাছি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। কোরআন কারীমে রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার। যারা এতিমের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করেছে তারা আগুন খেয়েছে। কি খেয়েছে? এবং তাদেরকে অতি শীঘ্রই প্রজ্বলিত আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। এতিমকে লালন পালন করলে জান্নাতি, এতিমের সম্পদ যদি অবৈধভাবে লুণ্ঠন করেন তাহলে কোথায়? জাহান্নামে। এতিমদেরকে লালন পালন করবেন, পারবেন তো? এতিমদেরকে ভৎসনা দিবেন না। এতিম সন্তানটা সে যখন অন্যায় করে বাবা অপরাধ করে, একটু আসান করে দিয়ে। কারণ আপনার সন্তানরা যখন অন্যায় করে অপরাধ করে, সামনে গিয়ে আপনি দাঁড়ান, বলেন এই এটা কিছু বলবি না, এটা আমার ছেলে, ঠিক কিনা? কিন্তু ভাই এতিম পোলাটার তো মাও নাই বাবাও নাই, ওর সামনে কে দাঁড়াবে বাবা? আপনি যদি ওর থাপ্পড় দেন, মাইরা ফেলেন, কিছু করার আছে ওর? এতিমদের উপরে সদাই থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ?